নিশ্চুপ স্টুডিও ফ্লোরে যখন কাসর ঘণ্টার ধ্বনি ভেসে আসে আর আরতির পাঁচ প্রদীপের আলোয় রঙিন হয়ে ওঠে নিষ্কাম প্রেমের আখ্যান, তখন প্রেম শুধু পর্দায় থাকে না, সে ছড়িয়ে পড়ে পর্দার বাইরেও। নমস্কার, আপনি দেখছেন karokakurchi India. আজকের পর্বে আমরা ফিরে যাব বাংলা সিনেমার এক অনন্য মুহূর্তে, যেখানে হলিউড ফেরত এক পরিচালক শরৎচন্দ্রের কলম আর উত্তম সুচিত্রার আপত্তি মিলে মিশে তৈরি করেছিল এক হবে নার মধ্যে লুকিয়ে থাকা সবচেয়ে গভীর প্রেমের গল্প। পর্দায় এবং পর্দার বাইরে উত্তম সুচিত্রা। আজ শুনুন কমললতার সেই অধ্যায়, যেখানে বিধবাত্ব, প্লেটনিক প্রেম আর বাঙালি দর্শকের আবেগ একসঙ্গে প্রশ্নের মুখে দাঁড়িয়েছিল। আজকের পর্ব কমললতা। পরবর্তীকালে ছবি করতে এলেন হলিউড থেকে বহু কিছু জানা হ্যারি এস। এ মাটিতে জন্ম বলে নাম হরিসাধন দাশগুপ্ত। শরৎচন্দ্রের কাহিনী শ্রীকান্তর চতুর্থ পর্বের শুধু কমললতা বৈষ্ণবীর আখ্যান নিয়েই হবে কমললতা ছবি। রাজলক্ষ্মী নেই, আছে বিধবা কমললতা। উত্তমকে আগা পাশতলা বদলে শ্রীকান্ত তৈরি করতে হবে। সুচিত্রাকে হতে হবে শরৎ কমলের হুবহু কমললতা। সেরেছে, আবার বিধবা। সুচিত্রা উত্তম দুজনেই বললেন, হবে না, হবে না। উত্তমের সঙ্গে সুচিত্রা বিধবা হলে বাঙালি দর্শকের কাছে কি যেন একটা হয়নি, হয়েই যায়। কিন্তু কেন? নাও তো হতে পারে। সেই জন্যই হয়তো উদ্দীপ্ত হয়ে উপযাজক হলেন হ্যারি এস, মানে হরিসাধন দাশগুপ্ত। কমললতাকে প্লেটনিক লাভ মানে আত্মায় আত্মায় মিলিয়ে একেবারে বিশুদ্ধ নিষ্কাম প্রেমের ছবি করবেন বলে ঠিক করলেন। সিদ্ধান্ত নিলেন কাসর ঘণ্টা কীর্তনের শব্দে গানে তানে সুচিত্রা উত্তমকে নিয়ে বাঙালির দর্শকের সস্তা প্রেমের আবেগ যেমন তাড়াবেন, তেমনি পঞ্চপ্রদীপের আরতির আলোয় পাঁচ রঙে মাত করে রঙিনও করে দেবেন সবাইকে।
বিদগ্ধ বিদ্বান বিখ্যাত নারায়ণ গঙ্গোপাধ্যায় লিখেছেন চিত্রনাট্য। গানের কথায় বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাসের পাশাপাশি এলেন সে যুগের বিখ্যাত গীতিকার প্রখ্যাত প্রণব রায়। ক্যামেরায় এলেন অনিল গুপ্ত, জ্যোতি লাহা। ঝকঝকে তকতকে তো করতেই হবে, তার উপর যে সময়ের কাহিনী, পর্দাতেও সেই সময়কেই ধরা চাই। শ্রীকান্ত চতুর্থ পর্ব শেষ হয়েছিল তেরোশো উনচল্লিশের পঁচিশে পৌষ রাত্রি এগারোটায়। তার মানে সেই স্টিম ইঞ্জিন, গরুর গাড়ি, সেকালের জিনিসপত্তর, মুরারিপুরের দ্বারিকা বোষ্টম কিংবা কমললতা বোষ্টমীর আখড়াটি তৈরি করতে হবে এমনভাবে যাতে শিল্পসম্মত হয়। কাঁধ বাড়িয়ে দিলেন আর্ট ডিরেক্টর ননী সেন। প্রযোজক পরিচালকেরই শুধু নয়, শরৎচন্দ্রের কল্পনাকে রূপ দেবেন তিনি। টেকনিশিয়ান স্টুডিও তখন ছিল বিরাট মাঠ, বিশাল চত্বর, এখন নেই, কিছুটা চলে গিয়েছে পাতালের চৌহদ্দিতে, কিছু অংশ রাস্তায়। সেই বৃহৎ বিস্তীর্ণ ময়দানে আখড়ার সেটটা কেমন হবে তার একটা কল্পিত রূপরেখা দিলেন অসিত বাবু। কিন্তু তাতেই বেঁকেই থাকলেন সুচিত্রা উত্তম। মন বসানো গেল না। আর মন কেমন করে বসে পড়লেন হরিসাধন। অসিতবাবুর যোধপুর পার্কের অফিস বাড়িতে বিপদ আসন্ন। কোথায় নতুন ছবির শুভ মহরত হবে তা না, সব গন্ডগোল হয়ে গেল। কিন্তু এইটুকুতে ভেঙে পড়লে তো চলবে না। ফলে হরিসাধন বাবুকে অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। উনি গিয়েছিলেন এদের সাথে কথা বলতে। দুজনেই মন দিয়ে তার সব কথা শুনলেন প্রথমে, তারপর শুরু হলো কমললতা। একটি ছবির জন্ম শুধু ক্যামেরা আর সেটে হয় না, হয় দ্বিধায়, আপত্তিতে, মান অভিমানে আর শিল্পীর ভিতরের টানা পড়েনে। কমললতা সেই ছবিগুলোর একটি, যেখানে উত্তম সুচিত্রা শুধু নায়ক নায়িকা নন, তাঁরা বাঙালির প্রেম ভাবনারই প্রতীক।
এই পর্ব যদি আপনাকে ভাবিয়ে তোলে, ছুঁয়ে যায়, তাহলে লাইক করতে ভুলবেন না। মন্তব্যে লিখুন আপনার অনুভূতি, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন karokakurchi India, কারণ এখানে গল্প শুধু বলা হয় না, এখানে গল্প অনুভব করা হয়। আবার দেখা হবে আরও এক পর্দার আড়ালের গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, গল্পে থাকুন।